একটা ব্ল্যাক হোল তিনটা মেইন টার্মকে কার্ভ করতে পারে, তাহলে
তাহলে তিনটে জিনিস, একটা হচ্ছে হিট, একটা হচ্ছে টাইম, একটা হচ্ছে যে লাইট,
হিট, টাইম, লাইট, এই তিনটাকে অনেক আগে যায়। আইনস্টাইনের যে থিওরিটা দিছিল, দুইটা থিওরি দিছিল মেইনলি, রিলেটিভিটি যেটা সবাই জানে, theory of relativity of Einstein. So এখানে দুইটা থিওরির মধ্যে একটা ছিল জেনারেল থিওরি আর একটা ছিল স্পেশাল থিওরি।
Special theory. তো তাহলে ক্রিস্টোফার নোলান যে সিনেমাটা বানাইছে, ও কত বড় মাস্টারপিস ছিল বা আছে।
হ্যাঁ, একটা রিয়েল সায়েন্টিস্টকে আনছিল যে, হ্যাঁ।
হ্যাঁ, দুইজন ফিজিস্ট নিয়ে কাজ করে একটা সিনেমা বানাইছে। মাস্ট ওয়াচ ইন্টারস্টেলার, তোমরা যদি কেউ না দেখে থাকো ডেফিনেটলি দেখিও।
Welcome to the world of wormhole.
Okay,
What is the wormhole? Einstein and তার ফ্রেন্ড, তার পার্টনার মিলে, দুইজনে মিলে আবার আরেকটা নতুন কনসেপ্ট প্রকাশ করে। কনসেপ্টটার নাম ছিল Einstein and Rosen bridge. But বের কিভাবে হবো? ব্ল্যাক হোল তো বের হতে দেয় না একবার যদি আমরা ক্রস করি। তখন কনসেপ্ট আছে হোয়াইট হোল। তখন কিন্তু এত পাওয়ারফুল টেলিস্কোপ গুলো ছিল না। সো প্রুফ করছিল mathematically. So math is the boss kind of, যেটা রোহিতের বিপক্ষে যাবে।
এই সিয়ামের জন্য সবাই একটু জোরে করে তাহলে ভালো লাগবে। Welcome, welcome to Science Vengers.
Thank you, sir, and thanks for all of this moment because almost এখানে sir most of almost more than one year, but এরকম opportunity পাইনি, and most of the people don't even know my name. So hello guys, my name is Siam and welcome to the event.
Okay, very good.
So
আজকে সবাইকে ইমপ্রেস করে ফেলবে Siam. Okay,
mainly স্যারকে thank you যে এরকম একটা ইভেন্টে আসলে সচরাচর আমাদের এই যে সোসাইটিতে এরকম ইভেন্ট কেউ করেও না, এত অপরচুনিটিও পাই না যে কথা বলার। সো নামটা শুনতে ইভেন বলা হয় না কাউকে, লাইক ক্লাসমেটস ফিল হয় না। So thank you so much, sir.
thank you, thank you, thank you. আসলে
So আমি মেইনলি ইমাজিনেশনে যাই, because আমরা অনেক ম্যাথমেটিক্যাল, থিওরিটিক্যাল অনেক পড়া পড়ছি, এত পড়া সারাদিন পড়তে পড়তে আর ভালো লাগে না। তো স্যার একটু ইমাজিনেশন করি, লাইক সাপোজ আমাদের তো এখন অনেক পাওয়ারফুল পাওয়ারফুল টেলিস্কোপ আছে যেগুলোতে আমরা অনেক দূরে দূরে নক্ষত্র, তারা সব দেখতে পারি।
ওকে
সো অবশ্য তারা নক্ষত্র same.
okay,
So suppose that আমরা এমন একটা প্ল্যানেট পাইছি যেটা same to same Earth and ওখানে লাইফ বিল্ড করা যায়, তাহলে কেমন হবে?
same to same Earth এবং লাইফ বিল্ড করা যাবে, ফাইন।
সাপোজ পাইলাম।
ওকে,
সো অবশ্যই গ্যালাক্সির বাইরে হবে, মিল্কি ওয়ে গ্যালাক্সির বাইরে হবে সাপোজ। সো
কারণ মিল্কি ওয়ে গ্যালাক্সির মধ্যে তো হইতে পারে, কারণ মিল্কি ওয়ে গ্যালাক্সিতেও তো বিলিয়ন্স এন্ড বিলিয়ন্স স্টার আছে, তাদেরকে ঘিরে ট্রিলিয়ন এন্ড ট্রিলিয়ন তোমার গ্রহ ঘুরতেছে।
হ্যাঁ, অবশ্যই জাস্ট ইমাজিন করি যে বাইরে, মিল্কি ওয়ের বাইরেও, কারণ আমরা তো অনেক দূরে দূরে জিনিসই দেখতেছি এখন।
ওকে ওকে, আচ্ছা,
সো জাস্ট ইমাজিন, বাট যাবো কিভাবে ওখানে?
সেটাই।
আর্থের যে অবস্থা, যাইতে তো ইচ্ছা করবে স্বাভাবিক, অ্যান্ড বাট যাবো কিভাবে?
হুম হুম
But we have no way, right?
Hmm
But just think that আমরা ইন এ মোমেন্ট ওখানে যাইতে পারবো, বাট কিভাবে?
হুম ওয়ার্ম হলে।
I'm really sorry. চলে আসছে, সরি।
ঠিক আছে, না, ইন্টারেস্টিং।
ওকে, হ্যাঁ,
সো জাস্ট ইমাজিন আমরা ওখানে যাবো এন্ড মিল্কি ওয়ে গ্যালাক্সির কাছে যদি আমি কোনো গ্যালাক্সির কথা বলি, নামটা বলে গেছি, অ্যান্ড্রোমেডা।
অ্যান্ড্রোমেডা,
সো
নো প্রবলেম।
ইনফরমেশন মানে তো
আমার জন্য এটা তালি মারতে পারতি তোরা। হ্যাঁ হ্যাঁ, জিনিসটা।
ওইখানে যাইতে আমাদের অনেক millions of millions light years লাগবে। জাস্ট কাছের গ্যালাক্সি কথা, গ্যালাক্সি থেকে বাইরে হওয়া অবশ্য মুশকিল হয়ে গেছে। সো আমরা এখন একটু আগে প্রমাণ হয়েছে যে ব্ল্যাক হোল আছে, রাইট? বাট আমরা যদি অনেক আগে যাই, আইনস্টাইনের যে থিওরিটা দিছিল, দুইটা থিওরি দিছিল মেইনলি, রিলেটিভিটি, যেটা সবাই জানে, the theory of relativity of Einstein. So এখানে দুইটা থিওরির মধ্যে একটা ছিল জেনারেল থিওরি আর একটা ছিল special theory.
Special theory,
So special theory নিয়ে আমরা অনেকে জানি, ওখানে টাইম ডাইলেশন নিয়ে কথা হয়, অনেক কিছু নিয়ে কথা হয়। আরেকটা হলো স্পেশাল থিওরি, যেটা আমাদেরকে একটা পথের সন্ধান দিছিল Einstein, general theory of relativity of Einstein.
general theory
So এখানে যেটা বলা হয়েছিল যে আইনস্টাইন অবশ্য প্রুভ করছিল
5
1905-এ, ইনফরমেশন গুলো সাথ থেকে বের করতেছি জানার জন্য।
No problem.
So তখন আইনস্টাইন অলরেডি প্রুভ করছিল যে ব্ল্যাক হোল অর সামথিং কিছু একটা থাকতে পারে, ও কিন্তু দেখে নাই, এন্ড তখন কিন্তু এত পাওয়ারফুল টেলিস্কোপ গুলো ছিল না। সো প্রুভ করছিল mathematically, so math is the boss kind of, যেটা রোহিতের বিপক্ষে যাবে।
Yes.
সো প্রুভ করছিল যে ব্ল্যাক হোল থাকতে পারে, কখন? অনেক আগে, অ্যান্ড 2019 মেবি না,
19 না বা 19 বা 20 এরকম এই ছবিটা উঠছে আসলে।
19 বা 20-তে আমরা ছবি পাইছি যে there is a black hole. So আমরা কি এখন বাধা পাবো কোনো কিছুতে যে ইমাজিন করতে, থিঙ্ক করতে যে থাকতে পারে? আমরা তো নর্মালি ভাবি যে না রে না, এটা পসিবল না। সো এটা দেখার পর কি কারো বিশ্বাস হয় যে there is nothing, there is anything that is not possible?
এটা তো মানে একদম মানে খুবই দারুণ একটা ছবি তুলতে পারছিল আসলে,
And same to same এটা পুরোটাই ব্যাখ্যা করে গেছে কিন্তু আইনস্টাইন।
যুগান্তকারী। হ্যাঁ, এবং ইন্টারস্টেলার মুভিতে আমরা যা দেখছি কাইন্ড অফ প্রায় এরকমই, এবং সিনেমা আগে বানাইছে তো তাহলে ক্রিস্টোফার নোলান যে সিনেমাটা বানাইছে ও কত বড় মাস্টারপিস ছিল বা আছে।
হ্যাঁ, ইন্টারস্টেলার মুভি, হ্যাঁ হ্যাঁ, একটা রিয়েল সায়েন্টিস্টকে আনছিল যে, হ্যাঁ,
হ্যাঁ, রিয়েল দুইজন ফিজিস্ট নিয়ে কাজ করে একটা সিনেমা বানাইছে। মাস্ট ওয়াচ ইন্টারস্টেলার, তোমরা যদি কেউ না দেখে থাকো ডেফিনেটলি দেখিও।
ইন্টারস্টেলার তো অনেকে দেখছে মনে হয় না? ইন্টারস্টেলারের মধ্যে কিন্তু যারা যারা দেখছো তারা যারা কি ওখানে একটা জিনিস খেয়াল করছিল যে তারা তাদের নিজেদের আর্থ থেকে আরেকটা আর্থ খুঁজতেছিল যেটাতে লাইফ হোল্ড করা যায়। সো ওরা অন্য গ্যালাক্সিতে চলে গেছিল। কিভাবে গেছিল সেটাই এখন ব্যাখ্যা করবো।
হুম হুম
সো যেহেতু ব্ল্যাক হোল সম্পর্কে আমরা একটু আগে জানলাম, অনেক আলোচনা করলাম, what is black hole? Black hole shrink করে, যেটা দিয়ে অনেক দ্রুত সবকিছু যাওয়া যায়, অর্থাৎ ব্ল্যাক হোল দিয়ে আমরা প্রবেশ করতে পারবো, বের হতে পারবো না।
হুম
সো স্যার যদি একটা
হুম স্ক্রিন,
স্ক্রিন না, গুগলে যান, গুগলে okay, so
black screen, ওকে। hmm
what is the way to go so fast?
হুম কি লিখবো?
So ওই জন্য আমরা ইন্ট্রোডিউস করব welcome to the world of wormhole. What is the wormhole?
okay, কি সার্চ করবো আমি?
Wormhole search করেন।
Wormhole, ওকে।
ওয়ার্মহোল নামটা কিভাবে আসছে? ওয়ার্ম তো সবাই চিনি, রাইট? পোকা। সো ওয়ার্মহোল, আপেল সায়েন্টিস্টরা যখন খেয়াল করছিল যে ওয়ার্মহোল কখন হয়, যখন ওয়ার্মরা সায়েন্টিস্টরা দেখলো যে অ্যাপেলের মধ্যে দিয়ে একটা ওয়ার্ম সোজা ঢুকে সারফেসে খায় না, ও কি করে সোজা ঢুকে ভিতরে খেতে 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 আরেক দিক দিয়ে বের হয়।
আরেকখান দেবে।
সো একটা হোল তৈরি করে, এন্ড ওইখান থেকে একটা কনসেপ্ট আছে ওয়ার্ম হোল। আমরা যদি এমন একটা ওয়ার্ম হোল তৈরি করতে পারি, বাট
আমি কিন্তু এটা জানতাম না আগে। মানে হচ্ছে যে আপেল থেকে এবং লুকস লাইক
আপেল this, হ্যাঁ, আপেলের এই সাইড দিয়ে খায় আর ওই সাইড দিয়ে অন্য সাইড দিয়ে বের হয়। সো তখন সায়েন্টিস্টরা খেয়াল করলো যে ইউনিভার্সে কি এমন কিছু থাকতে পারে।
worm, worm.
And এবার আইনস্টাইনের যে থিওরি, the general theory, ওইটা আবার রিসার্চ করা শুরু করলো। রিসার্চ করতে করতে অনেকে অনেক কিছু পাইলেন। আইনস্টাইন অ্যান্ড তার ফ্রেন্ড, তার পার্টনার মিলে দুইজনে মিলে আবার আরেকটা নতুন কনসেপ্ট প্রকাশ করে। অ্যান্ড কনসেপ্টের নাম ছিল Einstein and Rosen bridge.
Einstein and
Einstein and Rosen bridge, because Rosen ছিল হলো নাথান রোজেন, ওর পার্টনার ছিল আর কি।
Rosen bridge, Nathan Rosen, হ্যাঁ।
দুইজন একসাথে যে ব্রিজটা প্রপোজ করে, ব্রিজটার নাম ছিল হলো Einstein and the Rosen bridge. ওই ব্রিজটার মধ্যে যেটা তারা প্রমাণ করে যে আমরা এই যে মিলিয়ন মিলিয়ন লাইট ইয়ার্স এর পথগুলো মিলি সেকেন্ডের মধ্যে পার করতে পারবো, বাট how? তখন ওদের ব্ল্যাক হোলের যে কনসেপ্টটা ওইটা ওরা অ্যাড করে। ব্ল্যাক হোল দিয়ে যখন আমরা প্রবেশ করি, অবশ্যই প্রবেশ করা যাচ্ছে, বাট স্পষ্ট আমরা যেটা দেখছি যে ইভেন্ট হরাইজনের মধ্যে দিয়ে গেলে আর বের হওয়া সম্ভব না। সো তারা যখন দেখলো যে অনেকগুলো ব্ল্যাক হোল থাকতে পারে and billion billion black hole আছে, অ্যান্ড ইভেন গ্যালাক্সি সেন্টারের মধ্যে, প্রত্যেকটা গ্যালাক্সি সেন্টারের মধ্যে একটা ম্যাসিভ জায়ান্ট ব্ল্যাক হোল থাকে। সো ব্ল্যাক হোল যদি দুই পাশে আমরা দুইটা ব্ল্যাক হোল দিই, because গ্র্যাভিটির কথা যদি আমরা বলি, তোমরা যারা গ্র্যাভিটি সম্পর্কে জানো, একটা ম্যাট যদি চিন্তা করি, ওখানে যদি একটা ভারী বস্তু দিই, অনেক বেশি নিচের দিকে
স্পেস টাইমকে কার্ভ করবে।
অনেক কার্ভ করে। ইয়াস, স্পেস টাইম যখন রিয়ালিটিতে কার্ভ হয়, যেগুলো মাসটা অনেক বেশি, তখন অনেক বেশি কার্ভ হয়, লাইক this.
আমরা এটা হচ্ছে যে একটু দেখি,
এখানে যেহেতু আমরা দেখতে পাচ্ছি উপর দিয়ে, জাস্ট নিচেরটাকে ইমাজিন করিও না, ফার্স্ট অফ অল আমরা উপরেরটাকে দেখি যে কিভাবে কার্ভ করে। যত বেশি মাস হবে, ইয়েস, কার্ভ হচ্ছে।
মানে স্পেস টাইম হচ্ছে যে কার্ভ হচ্ছে আর কি।
স্পেস টাইম বলতে ওখানে একটা ব্ল্যাক হোল তিনটা জিনিসকে, তিনটা মেইন টার্মকে কার্ভ করতে পারে, অর্থাৎ শ্রিঙ্ক করে নিজের মধ্যে নিয়ে ফেলতে পারে এন্ড ভ্যানিশ করে ফেলবে। What is the three things? The first thing is heat. Heat অর্থাৎ তাপকেও তারা শ্রিঙ্ক করতে পারে। And the number two is time. টাইমকেও তারা শ্রিঙ্ক করতে পারে। And the powerful one is light. এই তিনটা জিনিসকে তারা শ্রিঙ্ক করে, অর্থাৎ নিজের মধ্যে নিয়ে ফেলে।
হিট, তাহলে তিনটে জিনিস, একটা হচ্ছে হিট, একটা হচ্ছে টাইম, একটা হচ্ছে যে লাইট।
হিট, টাইম, লাইট, এই তিনটাকে, যেগুলো মেইন থিং, রাইট?
ওকে,
সো এগুলোকে যখন শ্রিঙ্ক করতেছে, ম্যাসিভ জায়ান্ট যদি বস্তু হয় যেটার মাস অনেক বেশি, অর্থাৎ দুই সাইডে যদি ব্ল্যাক হোল চিন্তা করি অ্যান্ড বের কেন হবে? আচ্ছা ঢুকলাম, অ্যান্ড দুইটা ব্ল্যাক হোল এভাবে একসাথে জয়েন্ট হইলো। ব্ল্যাক হোল কিভাবে সৃষ্টি হয়েছে সেটা তোমরা জানছো। সাপোজ এখানে তৈরি হলো একটা ব্ল্যাক হোল, নিচ থেকে একটা ব্ল্যাক হোল তৈরি, দুইটা একসাথে মার্জ করলো, বাট বের কিভাবে হবো? ব্ল্যাক হোল তো বের হতে দেয় না একবার যদি আমরা ক্রস করি। তখন কনসেপ্ট আছে white hole. White hole, white hole যদি চিন্তা করি, ব্ল্যাক হোল কি করে?
White hole,
শুধু নিজের মধ্যে নেয়, হোয়াইট হোল শুধু ছাড়তেই থাকে।
হুম
অর্থাৎ যে নিজের মধ্যে নেয় সে কি কালার হয়?
হুম black,
Because say black হয় কেন? Because সে লাইটকে কনজিউম করে।
কিছু
On the other hand white hole কি করবে তাহলে?
reflex কিছু হয় না, রিফ্লেক্ট হয় না
লাইট, টাইম, হিটকে যেহেতু রিফ্লেক্ট করে, তাহলে ও হোয়াইট হবে। সো সায়েন্টিস্টরা চিন্তা করলো যে আচ্ছা যদি এক সাইডে ব্ল্যাক হোল আর এক সাইডে হোয়াইট হোল হয়,
এটা আর কি।
can you imagine? এবার চিন্তা করলো তাহলে ওয়ার্মহোল পসিবল।
হুম
সো পসিবল কিভাবে? জাস্ট সাপোজ ওই আমার ওখানে একটা পেজ আছে, ইন্টারস্টেলার মুভির মধ্যে একটা সিন দেখা ছিল না, যারা ইন্টারস্টেলার দেখে নাই তাদের জন্য। Suppose this is a point and this is another point, this is a point and this is B point, right? দুইটা পয়েন্ট চিন্তা করো, অবশ্যই কিন্তু দেখা যাচ্ছে জানা ভালো। সো এখান থেকে এখানে যদি আমি 2D তে চিন্তা করি, সবচেয়ে কাছের দূরত্ব কোনটা? সোজা একটা সরলরেখা, right? Straight line.
AB
But space কি করে?
স্পেস টাইম কার্ভ,
স্পেস টাইম তো কার্ভ হয়, ব্যান্ড হয় না। জাস্ট এভাবে যদি আমি চিন্তা করি, এবার সবচেয়ে শর্টেস্ট পয়েন্ট কোনটা?
ডিরেক্ট যদি আমরা একটা হোল মাঝখান দিয়ে করে দিই,
এবার এখানে যদি একটা
ওকে সরি,
হোল হয়েছে না, so a hole is like this.
এক সাইডে যদি
মানে হচ্ছে যে তুমি A point A to point B তে যাইতে তোমার যেই সময় লাগবে, কিন্তু স্পেস টাইম যেহেতু বক কার্ভ হয়, তাহলে এখান থেকে এখানে এ থেকে বি তে যাইতে তার কোনো সময় লাগবে না। তো এটাই হচ্ছে যে ওয়ার্ম হোলের অ্যাকচুয়াল কনসেপ্ট আর কি অ্যাকচুয়ালি। ওকে,
তো অবশ্যই এখন থিওরির মতো লাগতেছে, because white hole এখনো থিওরি। ব্ল্যাক হোল যেরকম আমরা একটা ছবি পাইছি, হোয়াইট হোল ছবি পাই নাই, but white hole theoretically prove হয়েছে। সো যেহেতু ব্ল্যাক হোল একসময় থিওরি ছিল, হোয়াইট হোল এখন থিওরি, বাট আমরা বিলিভ করতে পারি যে রিয়ালিটিতে এক্সিস্ট করতে পারে, যেহেতু নাসা এন্ড আরো আদার সায়েন্টিস্ট রিসার্চ করতেছে এন্ড টেলিস্কোপ দিয়ে দেখতেছে অবশ্য। সো একসময় তোমরা এটাকে চিন্তা করতে পারো, because আমরা সাধারণত 2D and 3D তে চিন্তা করতে পারি, আদার ডাইমেনশনে আমরা চিন্তা করতে পারি না,
স্পেস টাইম নিয়ে আজকে একটা আমরা ভিডিও ডেফিনেটলি দেখবো, সেটা আমি নিজে নামায় রাখছি। আজকে আমি ভাবছিলাম তোমাদেরকে স্পেস টাইম সম্পর্কে বলবো, এবং স্পেস টাইম অ্যাকচুয়ালি কি সেটা ভিজুয়াল করানোর জন্য, মানে স্পেস টাইমটা অ্যাকচুয়ালি কেমনে কাজ করে সেটা আমরা কিছুক্ষণ পরে হয়তো দেখবো।
তাহলে আরো ক্লিয়ার হবে। সো এটাই যে
ওয়ার্ম হোলের কনসেপ্ট।
একসময় আয়রন ম্যানের জার্ভিস যেটা ছিল, জার্ভিসের কথা মনে আছে যে পার্সোনাল এআই।
ইয়েস,
সো তখন যখন আয়রন ম্যান হয়েছিল তখন কিন্তু এরকম এআই এর যুগ ছিল না।
এআই যোগ ছিল না।
সো তখন কিন্তু মানুষ চিন্তা করতে পারতো যে আচ্ছা ঠিক আছে আমার একটা পার্সোনাল এআই, এন্ড যখন মানুষ চিন্তা করতে পারছে সাথে সাথে কিন্তু এটা আস্তে আস্তে ক্রিয়েট হওয়া শুরু হয়েছে। সো সায়েন্টিস্টরা একটা কোট বলে যে everything creates two times, one in the imagination and one in the reality. So ফার্স্টে আমাদেরকে ইমাজিন করতে হবে। সায়েন্টিস্টরা সূত্র দিয়ে যায়, ওই ইমাজিন করছিল, বাট আমরা এগুলোকে রিসার্চ করতে পারি, because almost সবকিছু নিয়ে সায়েন্টিস্টরা বিভিন্ন ফর্মুলা দিছে, রিসার্চ করছে, বাট আমরা ইমাজিন করি না। একবার যদি ইমাজিন করতে পারি, লাইক ব্ল্যাক হোল ইমাজিন হয়েছিল, রিয়ালিটিতে এক্সিস্ট করছে, প্রুভ হয়েছে। হোয়াইট হোল ইমাজিন হয়েছে অ্যান্ড থিওরিটিক্যালি প্রুভ হয়েছে, জাস্ট ইমাজিন করা বাকি। And on the other hand যদি আমরা একটা ব্ল্যাক হোল অ্যান্ড হোয়াইট হোলকে মার্জ করতে পারি, আমরা ওয়ার্ম হোল পাবো, অ্যান্ড একটা পোকার মতো, ওয়ার্মের মতো আপনাদের এই সাইড থেকে ওই সাইডে যাওয়ার মতো মিল্কি ওয়ে থেকে
এবং আমরা ইন্টারস্টেলারের মধ্যে যে আমরা বিভিন্ন জায়গায় এক গ্যালাক্সি থেকে আরেক গ্যালাক্সিতে হয়তো আমরা হচ্ছে যে খুব সহজে আমাদের আলোকবর্ষ লাগবে না, আমরা অন্য কোনোখানে যেখানে শুরু করছিলি যে অন্য কোনোখানে হয়তো প্রাণীর অস্তিত্ব আছে, সেই ওই জায়গাগুলোতে হয়তো আমাদের যাওয়ার কোনো, হ্যাঁ,
সেম টু সেম ওই ফিলটা পাইতে পারবো। হ্যাঁ, তাহলে যদি থাকে টেলিস্কোপ দিয়ে যেটা দেখছিলাম ওইখানে যাইতে পারবো। Yes, part of time travel. So thank you.
Very good, thank you. সেই অনেক জোস, অনেক জোস।